বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, পবিত্র কোরআনের সূরাসমূহের আমল ও ফজিলত, সেটির মধ্যে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা এর আমল ও ফজিলত থেকে আপনাদের সামনে কিছু আলোচনা করব। যে আলোচনাগুলো করলে এবং সে আলোচনাগুলো আপনারা যদি শ্রবণ করতে পারেন ধৈর্যের সাথে, ইনশাল্লাহ জীবন চলার পথে অনেক উপকৃত হবেন। তবে সেই আলোচনাগুলো হলো, দেখুন, যে ব্যক্তি প্রত্যহ ফজরের সুন্নত ও ফজরের মধ্যবর্তী সময়ে বিসমিল্লাহ শরীফকে সূরা ফাতিহার সাথে মিলিয়ে 21 বার পাঠ করে, 21 বার মিলিয়ে পাঠ করতে থাকে, সে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নিকট যে মর্তব্যর জন্য দোয়া করবে সেই দোয়াই তার কবুল মঞ্জুর হবে। এবার আসি, তা ই সে লাভ করবে। এ আমলকারী দরিদ্র থাকলে বিত্তশালী হয়ে যাবে, ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত হয়ে যাবে, দুর্বল থাকলে শক্তিশালী হয়ে যাবে, সকলের নিকট সে শ্রদ্ধাভজন ও অনুরক্ত হবে। আচ্ছা, তো এবার আসি, যে ব্যক্তি ফজরের নামাজের পর 30 বার, জোহরের নামাজের পর 15 বার, আসরের নামাজের পর 20 বার, মাগরিবের পর 25 বার এবং এশারের পর 10 বার এই সূরা ফাতিহা সহ বিসমিল্লাহ শরীফ ফাতিহা সহ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে রুজি রোজগারে বরকত দিবেন এবং সম্মান বৃদ্ধি করে দিবেন, তার সকল আশা পূর্ণ করে দিবেন এবং তার দোয়া কবুল করে দিবেন। আচ্ছা, তো এবার আসি, যে ব্যক্তি চন্দ্র মাসের প্রথম রবিবার হতে আরম্ভ করে পরবর্তী 7 দিন নিম্নোক্ত নিয়মে সূরা ফাতিহা চন্দ্র উদয় হওয়ার পর পাঠ করবে, আল্লাহ চাহে তো অতি সত্বর সে এর উপকারিতা উপভোগ করতে পারবে। সে অল্প পরিশ্রমে অধিক রিজিকের ফয়সালা করে নিবে, আল্লাহ চাহে তো সম্ভব। এবার আসি সূরা আল ফাতিহা এর আরবি অক্ষরগুলো প্রত্যেকটি পৃথক পৃথকভাবে লিখে তা পবিত্র পানি দ্বারা ধৌত করে কোনো রোগীকে পান করালে আল্লাহর ইচ্ছায় সে অতি শীঘ্রই আরোগ্য লাভ করবে, ভালো হয়ে যাবে। এবার আসব, কোন ফলের গাছে ফল না ধরলে সূরা ফাতিহাটি লিখিয়া তার নিচে সুন্দর করে গাছের গোড়াতে বেঁধে দিলে 7 বার লিপিবদ্ধ করবে, তারপর এটি বেঁধে দিলে সেই গাছের ফল হবে, খুবই ভালো ফল হবে। এই ফল যদি ওরকম ধরে তাহলে অবশ্যই গরিব মিসকিনকেও দিবেন। আচ্ছা, এবার আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের বাড়ি ঘরকে কবরস্থানে পরিণত করো না। যে যে ঘরে সূরা আল বাকারা তিলাওয়াত করা হয় সে ঘরে শয়তান থাকতে পারে না, বরং সে ঘর থেকে অবশ্যই বিতাড়িত বা পালিয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রত্যেক জিনিসেরই উচ্চাংশ থাকে। পবিত্র কোরআনের উচ্চাংশ হলো সূরা আল বাকারা। এ সূরা নিয়মিত তিলাওয়াত করলে যে কোনো নেক মাকসুদ পূর্ণ হয়ে যায়। আচ্ছা, এ সূরা কাগজে লিখে সঙ্গে রাখলে শত্রুর আক্রমণ হতে সম্পূর্ণ নিরাপদ থাকা যায়। তো এবার আসি সূরা আল ইমরান এর আমল ও ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা আল ইমরান পাঠ করবে, ফেরেশতাগণ তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবেন। এ সূরা নিয়মিত তিলাওয়াত করলে তার সমুদয় ঋণ পরিশোধ হইয়া যাইবে। সুবহানাল্লাহ। এবার আসি হযরত উসমান রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি সূরা আল ইমরান এর শেষাংশ পাঠ করবে তার জন্য তাহাজ্জুদের নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। আচ্ছা, তো এবার আসবো সূরা আন নিসা এর আমল ও ফজিলত। কোনো ব্যক্তি প্রত্যহ 7 বার করে সূরা নিসা তিলাওয়াত করলে তার প্রতি স্ত্রীর ভালোবাসা অধিক বৃদ্ধি পাবে, আর কোনো স্ত্রীলোক পাঠ করলে তার স্বামীর ভালোবাসা বৃদ্ধি পাবে। আচ্ছা, তো এবার আসি এ সূরা প্রত্যহ নিয়মিত তিলাওয়াত করলে তার দরিদ্রতা দূর হয়ে যাবে এবং সম্পদ লাভ হয়ে যাবে, এবং অবিবাহিত কুমারী ও সূরা প্রত্যহ 40 বার করে তিলাওয়াত করলে ইনশাআল্লাহ তার শীঘ্রই বিবাহ হইয়া যাইবে। এবার আসি সূরা মাইদা। সূরা মাইদা এর আমল ও ফজিলতে বলা হয়েছে, দুর্ভিক্ষের সময় এ সূরা তিলাওয়াত করলে আমলকারী পরিবার পরিজন সহ দুর্ভিক্ষর কষ্ট হতে নিরাপদ থাকবে। নিয়মিত এ সূরা তেলাওয়াত করলে তার গুনাহ মাফ হয়ে যাবে এবং অবশেষে সওয়াবের ভাগীদার হবে। আচ্ছা, এবার আসবো সূরা আন-নাজম। এ সূরা আমল করলে কি কি হয়? এবার আসি সূরা নাজম কাগজে লিখে গৃহপালিত পশুর গলে বেঁধে দিলে তা সুস্থ ও সবল হয়ে এবং যাবতীয় বিপদ আপদ হতে নিরাপদ থাকবে। আচ্ছা, যে কোনো প্রয়োজনে অথবা বিপদ আপদে এ সূরা তিলাওয়াত করলে বিপদ আপদ দূর হয়ে যাবে। এবার আসি সর্বপ্রকার মুশকিল আসান হয় এবং শুক্রবার রাত্রি হতে শুরু করে পরবর্তী শুক্রবার পর্যন্ত প্রত্যহ রাত্রে এ সূরা তিলাওয়াত করলে নেতৃত্ব লাভ হবে। অনেকে আছেন যে chairman, member, MP, chairman, MP পোস্টে যদি কেউ দাঁড়িয়ে থাকে, তাহলে সূরা নাজম এর আমল যদি কেউ নিয়মিত করে, তাহলে আশা করা যায় তিনি অবশ্যই পাশ করবেন। আচ্ছা, তো এবার আসবো সূরা আরাফ এর আমল ও ফজিলত। সূরা আরাফ নিয়মিতভাবে এই সূরা আরাফ তিলাওয়াত করলে কিয়ামতের দিন হযরত আদম আলাইহিস সালাম এর সাথে তার হাসর নাসর হবে। আচ্ছা, তো এবার আসবো কোনো শাসনকর্তা বা কোনো পদস্থ, কোনো শাসনকর্তা বা কোনো পদস্থ ব্যক্তির মনে কোনো প্রকার ভয়ের উদ্রেক হলে অথবা কোনো বদমেজাজি শাসনকর্তা বা অফিসারের সম্মুখীন হতে হলে তিনবার এ সূরা পাঠ করে উপস্থিত হলে আল্লাহ চাহে তো মনের ভয় দূর হবে এবং অফিসার তার প্রতি সদয় হবেন। হে সমস্ত জগতবাসী, এই কোরআন থেকে যে আলোচনাগুলো করা হলো, অবশ্যই যদি কেউ বিশ্বাস রাখে আর এই কাজগুলো করতে পারে, ইনশাআল্লাহ তার জীবন সুফল হবে, তিনি সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটাবে এবং এই পৃথিবীতে যতদিন থাকবে আল্লাহর ইবাদত করে আল্লাহর সুপথ থেকে সে কাটিয়ে যেতে পারবে এবং নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।